নমস্কার বন্ধুরা, Astrological experience আপনাদের সবাইকে স্বাগত জানাই। মেষ আর বৃষ রাশির মাসিক রাশিফলের ভিডিও দিয়েছি। এটা আগস্ট মাসের Meen rashi র মাসিক রাশিফলের ভিডিও। আগস্ট মাসে Meen rashi র মানুষ, Meen rashi র জাতক জাতিকা কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, তার ধারণা, তার জেস্ট, রাশিফল ডেলি আপডেটস এই চ্যানেলে থাকে। আপনাদের উপকারের জন্যই কিন্তু এই চ্যানেলটা তৈরি করা, যাতে ভালো খারাপ সমস্তটা মিলিয়েই আলোচনা থাকে জ্যোতিষভিত্তিক। ভালো দিকটা যাতে আপনি অগ্রসর করতে পারেন, খারাপ দিকটা যাতে কেয়ারফুল হয়ে যেতে পারেন, সেই জন্যই বলা হয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, comment করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে নিন, যাতে জ্যোতিষভিত্তিক সমস্ত আপডেটস বা নোটিফিকেশানস আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। ডেসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে মিনের তো সাড়ে সাতি চলছে। এই যে সাড়ে সাতির যে ব্যাপার, শনি গ্রহকে নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তো শনির সাড়ে সাতি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কি টোটকা বা উপাচার করা উচিত, চাইলে সেই ভিডিওটা চেক আউট করতে পারেন। চলুন আলোচনাটা শুরু করা যাক। আগস্ট মাসে Meen rashi র মানুষ কি রেজাল্ট পাচ্ছেন? শরীর দিয়ে শুরু করি, কারণ শরীর সুস্থ না থাকলে মানুষ কোনো কাজে কোনো দিকে অগ্রসর হতে পারে না। শরীরের দিক যদি আমি দেখি, শরীর কিন্তু খুব একটা পজিটিভ থিংস দেখাচ্ছে না এই মাসে। শরীর নিয়ে আপস অ্যান্ড ডাউন চলতে পারে, শরীর নিয়ে ভোগান্তি, শরীর নিয়ে প্রবলেমস ক্রিয়েট হতে পারে। তো নিজের শরীর স্বাস্থ্যের দিকে সবার আগে খেয়াল রাখুন, নিজের শরীরের দিকে সবার আগে খেয়াল রাখুন। বাইরে কোথাও বার হলে নিজের দিকে ভালোভাবে চলাফেরা করুন। টু হুইলার বা ফোর হুইলার চালালে কেয়ারফুল চালান, কেয়ারফুলিভাবে চালান। তো নিজের দিকটা আগে খেয়াল রাখতে হবে। গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো থাকছে, তাদের শরীর নিয়ে খুব একটা অসুবিধা, প্রবলেমের জায়গা নেই। আপনার যদি ছোট বাচ্চা থাকে, জুনিয়র থাকে, সন্তান থাকে, তাদের শরীরকে নিয়েও কিন্তু এই মাসে একটু ভোগান্তি রয়েছে। সুতরাং সেই দিকটা কেয়ারফুল থাকতে হবে এবং আপনাকে বুঝে চলতে হবে। তার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটা প্রবলেমেটিক জায়গাকে দেখা যাচ্ছে, সেই দিকটা খেয়াল রাখুন। ফিনান্সিয়ালি খুব একটা পজিটিভ জায়গাকে দেখা যাচ্ছে না আগস্ট মাসে। দেখুন, মিথ্যে কথা বলে বা মিথ্যে আশ্বাস দিয়ে কোনো লাভ নেই, যেটা সত্যি কথা সেটা বলেই অ্যালার্ট করা উচিত মানুষকে। তো ফিনান্সিয়াল দিক যদি আমি দেখি, টাকার ক্রাইসিস কিন্তু কোথাও না কোথাও একটা থাকবে। সুতরাং চেষ্টা করুন টাকা পয়সা ধরে রাখার, অযথা খরচা না করার, বিশাল কিছু লাক্সারিনেসে বা আননেসেসারি টাকা বের করে দেওয়া উচিত হবে না। ধরে রাখার চেষ্টা করুন বা এমন কোনো জায়গায় রেখে দিন বা এমন কারোর কাছে রাখুন যেখান থেকে অযথা টাকা খরচা হবে না। ইনভেস্টমেন্ট এই মাসে করতে যাবেন না। জমি, গাড়ি, বাড়ি বলুন, ফ্ল্যাট বলুন, বাড়ির কোনো কাজে হাত লাগানো বলুন, বা কোনো পলিসি ইনভেস্ট করতে চাইছেন, সেটাও এই মাসে দরকার নেই, এড়িয়ে যান, এই মাসটা এড়িয়ে যান। হ্যাঁ, ভ্রমণ যদি কেউ করতে চান, ভ্রমণে যেতে চাইলে যেতে পারেন, ফ্যামিলিকে নিয়ে হোক, আপনি একলা যেতে চাইছেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে যেতে চাইছেন, করা যেতে পারে।
মিনের ওভারঅল যদি আমি দেখি, একটা কথা শেয়ার করা উচিত, সেটা হচ্ছে মিনের কোথাও না কোথাও গিয়ে একটা স্ট্রেস থাকবে, একটা মানসিক চাপ থাকবে, দুশ্চিন্তা কিন্তু থাকবে। দেখুন, সাড়ে সাতির একটা প্রেশার তো আপনার উপর ক্রিয়েট হচ্ছে, সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না, সেটাকে নিয়েই ভালো খারাপটাকে মিশিয়ে চালাতে হবে। সুতরাং এই স্ট্রেস, মানসিক চিন্তা এগুলো থাকবে, এগুলোকে কি করে ওভারকাম করবেন সেই রাস্তাটা আপনাকে নিজেকে খুঁজে বার করতে হবে। চাকরির দিক যদি আমি দেখি, একমাত্র চাকরি ক্ষেত্রে কাজের জন্য ভাগ্য বা কপাল আপনাকে সাথ দিচ্ছে এই মাসে। এটা যথেষ্ট একটা পজিটিভ থিং, পজিটিভ জায়গা। স্টেবল রেজাল্ট পাবেন, ভালো সাকসেসের রাস্তা খুলবে। দায়িত্ব নেওয়া, রিস্ক নেওয়া, অ্যাচিভমেন্টের জন্য ঝাঁপানো, নিজের একটা যোগ্যতার দাম ক্রিয়েট করতে যাওয়া, নিজের চেয়ারের দাম বাড়ানো, নিজের ভ্যালু ক্রিয়েট করা, এগুলো করতে পারেন। আপনি পার্টিকুলার যে কাজটা করছেন সেই কাজটা স্টেবিলিটির সাথে করতে পারবেন, সেই কাজটায় সাকসেসফুল একটা রেজাল্ট পাচ্ছেন, সুতরাং অসুবিধার জায়গা নেই। এবার যদি আসি অফিস অ্যাম্বিয়েন্সের ক্ষেত্রে, অ্যাম্বিয়েন্স কিন্তু সাথ দেবে না, মোটেই দেবে না। শত্রুতা থাকবে, কালিগসদের থেকে শত্রুতা পাবেনই পাবেন আপনি। আপনার চারপাশে মনে করবেন শত্রু রয়েছে, প্রেশার থাকবে, কিন্তু স্টেবল রেজাল্ট পাবেন। নিজে পরিশ্রমী হন, কারোর কথায় কান দেওয়ার দরকার নেই, কারোর ঝামেলায় পড়ার দরকার নেই। নিজের কাজ, নিজের উপর মহল, নিজের দায়িত্ব, নিজের অ্যাচিভমেন্ট নিয়ে ব্যস্ত থাকুন, বাড়ি চলে আসুন। এক্সট্রা কোনো রকম কোনো কিছুতে ইনভলভমেন্টের দরকার হবে না, তাহলেই আপনি সাকসেসটা চোখে দেখতে পাবেন। যদি চেঞ্জেসের কথা বলি, চেঞ্জেস যদি করতে চান, আমি বলবো এই মাসে চেঞ্জেসের জন্য ভালো মাস নয়। জন্মস্থান থেকে জন্মস্থানও চেঞ্জ করবেন না। জন্মস্থান থেকে দূরে চলে যেতে চাইছেন, ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ, পুনে, বিদেশে দরকার নেই। চেঞ্জেসের জন্য একেবারেই ভালো মাস নয় এবং দুর্ভাগ্যবশত ফ্রেশার্সের জন্য খুব একটা ভালো মাস নয়, এটা বলতে বাধ্য হতে হচ্ছে। ফ্রেশার্সরাও খুব একটা ভালো রেজাল্ট পাচ্ছেন না এই মাসে। চলে আসি বিজনেস পার্টে। ব্যবসা প্রচণ্ড ভালো রেজাল্ট দিচ্ছে, বিজনেস খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আপনি একলা বিজনেস করছেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে করছেন, বাবা মাকে নিয়ে করছেন, পার্টনারশিপ বিজনেস করছেন, যেটাই করছেন না কেন, বা নতুন বিজনেস স্টার্ট আপ করেছেন, বিজনেস বেটার রেজাল্ট দিচ্ছে, খুব একটা চিন্তার দরকার নেই। ভালো প্রোডাক্ট তুলুন, কাস্টমার ধরে রাখার চেষ্টা করুন, বিজনেসে গ্রোথ আসবে। চলে আসি ফ্যামিলি পার্টে। দাম্পত্য জীবন খুব ভালো রেজাল্ট দেবে আপনাকে, মিনের মানুষকে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বোঝাপড়া, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রচণ্ড ভালো রেজাল্ট দিচ্ছে, প্রবলেম নেই।
বাবা মার দিক যদি দেখি, বাবা মার থেকে কিন্তু সাপোর্ট খুব একটা পাবেন না। বাবা মার সাথে একটা মনোমালিন্যতা, একটা ডিস্টেন্স ক্রিয়েট হওয়া, আপনি এক কথা বললে সে আর এক কথা বলছে, আপনাকে বুঝতে না পারা বা আপনি তাকে বুঝতে না পারা, এই একটা বিষয় অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলবে। প্রেম ভোগাচ্ছে এই আগস্ট মাসে। প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, সেটা 2 মাসের প্রেম হোক বা 2 বছরের প্রেম হোক বা 10 বছরের প্রেম হোক, প্রেম কিন্তু এই মাসে ভোগাচ্ছে। নিজেদের মধ্যে একটা ডিস্টেন্স ক্রিয়েট হবে, একটা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, সন্দেহজনিত কারণে ঝামেলা, এগুলো তৈরি হতে পারে। সন্তানের দিক যদি আমি দেখি, প্রেগনেন্সি পিরিয়ড ভালো রেজাল্ট দিচ্ছে। গর্ভস্থ সন্তান নিয়ে চিন্তা করবেন না, সেটা 4 মাস, 6 মাস, 8 মাস ব্যাপার হোক বা ডেলিভারির ব্যাপার হোক, গর্ভস্থ সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম হবে। তবে নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। ভিডিওর শুরুতেও বলছি, আবারও বলছি, নিজের শরীরের দিকটা একটু খেয়াল রাখুন। আর যাদের বাচ্চা রয়েছে, দেখুন বাচ্চার সাফল্যে হয়তো আপনি গর্বিত হবেন, বাচ্চা থেকে আপনি, বাচ্চার সুখে আপনি সুখী হবেন, কিন্তু বাচ্চার শরীরের দিকটা খেয়াল রাখতে হবে। যাদের অলরেডি বাচ্চা রয়েছে, সেটা 20 বছরের বাচ্চা হোক বা 10 বছরের বা 2 বছরের, তাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন। বন্ধুত্ব করবেন না, বন্ধুত্বের জন্য একদম ভালো মাস নয়, করবেন না। বিদ্যার জায়গায় যদি আমি বলি, প্রাইমারি লেভেলটা কিন্তু ঘেটে রয়েছে, প্রাইমারি লেভেলটা একদম ঘেটে রয়েছে। 7, 8, 9, 10, 11, 12 প্রাইমারি স্টেজটা প্রবলেমেটিক। তবে যত হায়ার স্টাডিজে উঠবেন, আপার লেভেলটা graduation, MSc, BSc, MTech, BTech, research, PhD, বিদেশে গিয়ে পড়াশোনা খুব ভালো রেজাল্ট দিচ্ছে। ইনলজের তরফ থেকে একটা গন্ডগোল চলবে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলবে, মুখ কালাকালি চলবে, শত্রুতা থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দিচ্ছে, এটা একটা ভালো দিক। যারা জমি সংক্রান্ত বিষয় লিগ্যাল প্রবলেম ভুগছেন বা থানা পুলিশ করতে হচ্ছে, আপনার পরে রেজাল্ট দিচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। বিয়ের যোগাযোগের জন্য ভালো মাস। প্রেম থেকে বিয়েতে কনভার্ট করতে চাইছেন বা অ্যারেঞ্জ থেকে বিয়েতে কনভার্ট করতে চাইছেন, কথাবার্তা এগোতেই পারেন, যোগাযোগ করতেই পারেন, অসুবিধার জায়গা নেই। বিয়ের জন্য ভালো মাস হচ্ছে। তো এটাই হচ্ছে মেষ থেকে মিন ওভারঅল রাশিফলের জিস্ট। আশা করি কিছুটা হলেও কাজে লাগবে, উপকারে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, comment করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।